নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আজকে তোমাদের বলবো গোলাপ গাছের পরিচর্যা। গো এই ফেব্রুয়ারি মাসে গোলাপ গাছে কি পরিচর্যা করবে, কি খাবার দেবে যে এই রকম গাছ ভরে কুঁড়ি আসবে। দেখো বন্ধুরা, তোমরা যদি আমার মতো পরিচর্যা করতে চাও, মানে আমি যেভাবে গোলাপ গাছে কেয়ার করি সেইভাবে যদি করো, তাহলে এই রকম গাছ ভরে ভরে কুঁড়ি আসবে আর ফুলও হবে প্রচুর। এই গাছটায় দেখো কত পরিমাণে কুঁড়ি এসেছে, আর প্রতিদিন এক গোচ্ছা করে গোলাপ ফোটে, প্রচুর পরিমাণে ফোটে, এত কুঁড়ি গাছ ভরে গেছে। তো কি খাবার দেবে আর কিভাবে কেয়ার করবে সব বলবো আজকের ভিডিওতে। এটা একটা ডাল থেকে চারা করা গাছ, যে সাদা গোলাপটা কিভাবে চারা করতে হয় খুব সহজ পদ্ধতি। আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। একটা শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে কিভাবে ডাল কাটিং থেকে চারা করতে পারবে। আর দেখো বন্ধুরা, এটা একটা ছোট গাছ, নতুন আইডি, এটাও কত বড় সাইজের ফুলটা ফুটবে, এখনো সম্পূর্ণ ফোটেনি, তবে ফুলটা হাত ফোটা হয়েছে। আর এতেও নতুন নতুন পুরো ডাল গজাচ্ছে। আর একটা তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত বড় বড় সাইজের গোলাপ ফুল হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এইরকম আমার মতো যত্ন করলে তোমাদেরও গাছে এরকম বড় বড় সাইজের ফুল হবে আর গোটা গাছ কুঁড়িতে ভরে যাবে, এত বড়। আর এই ফুলগুলো ফুটলে, একবার ফুটলে অনেক দিন থাকে, আট থেকে দশ দিন ফুলগুলো থাকে। যেহেতু এটা হাইব্রিড ভ্যারাইটি, পাপড়িগুলো ঝপ করে ঝরে না, গাছেতেই শুকনো হয়ে যায় ফুলটা। আর আর একটা গাছ দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এটা আমার অনেক দিনের পুরানো গাছ, আর এতেও প্রচুর ফুল আসে। আমি সব গোলাপ গাছের একই যত্ন করি, আর এতেও ঝাঁকে ঝাঁকে পুরো কুড়ি আসবে। এই লাল গোলাপটাও প্রচুর ফুল দেয়, যখনই দেয় চারটে পাঁচটা করে দেয়। আমার তোলা হয়ে গেছে কিছু ফুল, আর এখনো এই দুটো আছে, তবে চার পাঁচ দিন হয়ে গেছে, এখনো ফুলগুলো দেখো একটুও শুকায়নি। আর কত সুন্দর বড় বড় সাইজ, মানে ফুলের ওয়েটে ডাল হেলে যাচ্ছে পুরো। আজকে তোমাদের বলবো কিভাবে তোমরা যত্ন করবে এই গোলাপ গাছে, যাতে ছোটবেলাতেই প্রচুর কুঁড়ি তোমরা পাবে আর গাছ ভরে ফুল আসবে। বোঝা যাচ্ছে কি বুঝতে পারছি না। দেখো বন্ধুরা, এই যে গাছটা সাদা গোলাপের কুঁড়ি পুরো ঝাঁকে ঝাঁকে কুঁড়ি এসেছে। তো তোমাদের এমন কয়েকটি খাবারের কথা বলবো, সেই খাবারগুলো যদি তোমরা পনেরো দিন কি সপ্তাহে একবার করে ইউজ করো, তাহলে তোমাদের গাছেও এরকম গাছ ভর্তি ফুল আসবে আর নতুন নতুন ডালও আসবে। এই আইডিটা দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে, একটা পিঙ্ক।
প্রথমে তোমরা যেটা করবে, দেখো বন্ধুরা, টবের মাটিটা কিন্তু একদম শুকনো ঝরঝরে রাখতে হবে, কিন্তু ময়েশ্চার আছে মাটিতে, এমন নয় যে গাছ শুকিয়ে যাচ্ছে, এরকম নয়, পুরো জল স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে মাটি, সেরকম মাটি বানালে হবে না। গোলাপ গাছের মাটি কিন্তু একদম ঝুরঝুরে বানাতে হবে। প্রথমে তোমরা যেটা করবে, টবের মাটিটা এরকম চারপাশ থেকে একটু খুঁড়ে নেবে। খুঁড়ে নিয়ে মাটিটা একটু জড়ো করে চারপাশ টবের ধার বরাবর একটা গ্যাপ তৈরি করবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার তোমাদের আমি একটা খাবার তোমাদের দেখাচ্ছি, এইটা এই টবের ধার বরাবর দিয়ে দেবে। এইটা আমার গ্রো ব্যাগেতে আছে, একটা আট ইঞ্চি গ্রো ব্যাগেতে। আর গ্রো ব্যাগেতেই গাছটা খুব সুন্দর হয়েছে, কেননা আমি প্রতিনিয়ত খাবার একে মেনটেন করে যাই, তাই জন্য গ্রো ব্যাগেতেও আমার কোনো অসুবিধা নেই, দারুণ গাছ হয়। আর এইটা দেখতে পাচ্ছ বন্ধুরা, গোবর সার, এক থেকে দু বছরের পুরানো একদম গোবর সার হতে হবে, শুকনো ঝুরঝুরে। এই গোবর সারটা আমি টবের মাটিটা একটু খুঁড়ে নিয়ে চারদিক দিয়ে দিয়ে দেবো, ধার ধার দিয়ে তিন থেকে চার মুঠো করে দিয়ে দেবো। একটা আট ইঞ্চি টবের জন্য বলছি, তোমাদের যদি বড় টব হয় তাহলে আরো বেশি দেবে। গ্রো ব্যাগেতেও তাই, আমি এইটাতেও একই দিয়ে দিলাম তিন থেকে চার মুঠো মতো। আর তোমাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট থাকে ভার্মি কম্পোস্টও দিতে পারো, না হলে পুরনো গোবর সারও দিলে হবে। এইভাবে পনেরো দিনে একবার এদেরকে খাবার দিতেই হবে, ভার্মি কম্পোস্ট না না হলে গোবর সার। আর এবার যে খাবারগুলো তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে চার রকম খাবার নিয়েছি। মোট এই চার রকম খাবার কিভাবে তোমরা গাছে প্রয়োগ করবে সেটা আজকে দেখিয়ে দেবো। গো এটা তো গোবর সারটা দিলাম, দেখালাম। আর এইটা হচ্ছে কলার খোসা, শুকনো করে একদম খটখটে করে নেবে। খটখটে করে নিয়ে তোমরা মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো, কিংবা এইভাবে কেটে তোমরা ছোট ছোট করে নেবে। শুকনো করার পর এরকম ছোট ছোট করে কেটে নেওয়ার পর তোমরা যে কাজটা করবে, এই খাবারটা যেভাবে তৈরি করবে এরকম করে সব কটা কেটে নেবে, ছোট ছোট করে একদম টুকরো করে নেবো সব কটা খোলাকে। এরকম কলার খোসাকে তোমরা শুকনো করে আর মিক্সিতে পুরো গুঁড়ো করে অনেক দিন কৌটোয় ভরে রেখে দিতে পারো, তাহলে তোমরা গোলাপ গাছে মাঝে মাঝে ইউজ করতে পারবে। দেখো বন্ধুরা, সব কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার তোমরা যেভাবে খাবারটা তৈরি করবে আমি দেখাচ্ছি।
এখানে নিয়েছি নাইট্রোজেন, যেটা গাছে প্রচুর পরিমাণে দরকার আর মাটিটাকে অ্যাসিডিক রাখবে। এটা হচ্ছে ইউজ করা চা পাতা, শুকনো করে রেখেছি ধুয়ে, সেটাও দিয়ে দিলাম। দু থেকে তিন চামচ মতো দিয়ে দেবো। এখানে আমি পাঁচশো এমএল মতো জল নিয়েছি। একটা টবেতে যতটা জল লাগবে সেরকম পরিমাণে আমি জল নিয়েছি। আর এইটা হচ্ছে কাঠের ছাই। কাঠের ছাই তোমরা গার্ডেনের পাতা, কাঠ পাতা পুড়িয়ে তৈরি করে নিতে পারবে। কাঠের ছাই দিয়ে দিলাম, এটাও আমি দু চামচ দিয়ে দিলাম। আর চা পাতাওটাও দু থেকে তিন চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কলার খোসাটা, দু চামচ কলার খোসা দিয়ে দিচ্ছি এখানে। এবার সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়ে তোমরা যে কাজটা করবে, এটাকে চব্বিশ ঘন্টা রেখে দেবে, মানে পুরো এক থেকে দুদিন এইভাবে ভিজতে দেবে। ভেজার পর যে জলটা তৈরি হবে, মানে দেখবে যে লাল লাল মতো হয়ে গেছে জলটা, যেহেতু এতে চা পাতা, কলার খোসা আরও আছে, আর কাঠের ছাই, কাঠের ছাইতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যে গাছে ফাঙ্গাস দূর করবে আর গাছে ফুলও আনবে। এই সব কিছুকে চব্বিশ ঘন্টা ভিজিয়ে নেওয়ার পর এরকম টবের মাটিতে তোমরা দিয়ে দেবে। পনেরো দিনে একবার এইটা দিতে পারো, তাতেই তোমাদের গাছ ভরে ফুল আসবে। আর এই ফুলের সাইজও বড় হবে, ফুলের রঙও ভালো হবে। আর এক রকম ভাবে তোমরা এই কলার খোসাকে গাছে দিতে পারো। দেখাচ্ছি বন্ধুরা, এই গ্রো ব্যাগটা যেমন মাটিটা একটু খুঁড়ে নিয়ে মাটির ভেতরে দিয়ে আর এরকম চাপা দিয়ে দিতে হবে ওপর থেকে মাটি দিয়ে। এতেও প্রচুর তাহলে পটাশিয়াম পাবে গাছ, আর প্রচুর কুঁড়ি আনতে সাহায্য করবে। আর যেটা তোমাদের করতে হবে, এখন ফেব্রুয়ারি মাস, গরম আসছে, দুপুরে চড়া রোদে কিন্তু গাছ রাখলে হবে না। সকালে রোদ্দুর তিন থেকে চার ঘন্টা রোদ পাবে, এরম জায়গায় গাছটা রাখতে হবে। রোদ্দুর অবশ্যই চাই, না হলে ফুল ভালো আসবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা ফুলের সাইজ কত বড় বড়, প্রচুর পরিমাণে ফুল দেয় আমার এই লাল গোলাপটা আর ওই সাদা গোলাপও। আর গাছে যত ফাঙ্গাস লাগা পাতা, শুকনো পাতা, এগুলোকে তুলে ফেলে দিতে হবে। গোলাপ গাছে প্রচুর ফাঙ্গাস লাগে, পাতা শুকনো হয়ে যায়, পাতা হলুদ হয়ে যাবে, ঝরে পড়বে। তার জন্য কি করবে তোমরা, এক গ্রাম সাফ ফাঙ্গিসাইড পাউডার এক লিটার জলেতে গুলে এইভাবে গোটা গাছকে পুরো চান করিয়ে দেবে। পনেরো দিনে একবার এটা করতেই হবে। যে কোনো ছত্রাকনাশক তোমরা দিতে পারো, আমি এখানে সাফ পাউডার ইউজ করছি। টবের মাটিতেও দিতে পারো আর গাছের পাতায় স্প্রেও করে দিতে পারো, তাহলে ফাঙ্গাসের সমস্যাটা হবে না।
আর যেটা করবে তোমরা, পোকামাকড় লাগে গোলাপ গাছে, দেখবে পাতা ছিদ্র করে দিচ্ছে, কুঁড়ি খেয়ে নিচ্ছে, এরকম একরকম পোকা হয় গোলাপ গাছে। তার জন্য কি করবে তোমরা, এরকম নিম তেল এক লিটার জলে দশ ফোঁটা মতো গুলে বিকালের দিকে স্প্রে করে দেবে। এই ছিল গোলাপ গাছের পরিচর্যা ফেব্রুয়ারি মাসে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। যারা নতুন বন্ধুরা দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ছাদ বাগানিদের মধ্যে শেয়ার করে দেবে। দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে।